ক্ষমতা থেকে পতনের পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের সাথে কি নিয়ে দেশ ছাড়লেন? পদত্যাগের সেই ৪৫ মিনিটের সময়টা কেমন কেটেছিল তার, তিনি কোথায় আছেন অথবা তার বর্তমান সম্পদের পরিমাণ কত, এই নিয়ে তো অনেক জল্পনা কল্পনা ছুটাছুটি করছে, তাই না? তো চলুন বিষয়গুলো ক্লিয়ার করা যাক। প্রথমেই বলা যাক নিজের সাথে কি নিয়ে দেশ ছাড়লেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র ও জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। গত সোমবার অনেকটা হঠাৎ করেই তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হয় ভারতে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ইন্ডিয়া এক সূত্রকে উদ্ধৃত করে জানাচ্ছে, শেখ হাসিনা মাত্র দুটো সুটকেস নিয়ে তার দেশ ছেড়েছেন, এছাড়া আর তিনি কিচ্ছু নিতে পারেননি। জানা যায় সেই দুটো সুটকেসের মধ্যে রয়েছে তার জরুরি কিছু পোশাক আশাক এবং কিছু জরুরি নথিপত্র। পাশাপাশি এখানে আরও একটা প্রশ্ন আসে যে শেখ হাসিনার বর্তমান সম্পদের পরিমাণ কত, সেই সম্পর্কেও ভারতীয় ওই প্রতিবেদনে জানানো হয়েছে। চলতি বছরের বাংলাদেশের নির্বাচনের আগে নির্বাচন কমিশনকে সম্পত্তির হিসাব দিয়েছিলেন শেখ হাসিনা। এনডিটিভি ইন্ডিয়ার সেই প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচন কমিশনকে দেওয়া হিসাব অনুযায়ী শেখ হাসিনার মোট ৪ কোটি ৩৬ লক্ষ টাকার সম্পত্তি রয়েছে। হ্যাঁ, এটা শুধুমাত্র অফিসিয়াল হিসাব, আর আনঅফিসিয়ালি সেটা কি পরিমাণ সেটা আমি হিসাব করতে পারছি না, আপনারাই অনুমান করে নিন। এবার চলুন শেখ হাসিনার পদত্যাগের ৪ ঘন্টা পূর্বের একটা ঘটনার বিবরণ দেওয়া যাক। ঘটনার দিন অর্থাৎ সোমবার ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল ৯টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন রাজপথে। তারপর সকাল ১০টা নাগাদ রাজধানীর বিভিন্ন গণজমায়েতগুলো ধীরে ধীরে বড় হতে শুরু করে। বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের সূত্র বলছে, সকাল ১০:৩০টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে প্রধানমন্ত্রীর গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন শেখ হাসিনা। আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া যানে উঠে লাল রং দিচ্ছে, সামরিক যানে পর্যন্ত উঠে পড়ছেন, এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বললেন, তারা অর্থাৎ পুলিশ তো ভালো করছে। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না। তখন কর্মকর্তারা শেখ হাসিনার বোন শেখ রেহানার সঙ্গে আরও একটা কক্ষে আলোচনা করেন, তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন। শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনড় থাকেন। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয় অর্থাৎ শেখ হাসিনার ছেলের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন। তারপর শেখ হাসিনা নিজের পদত্যাগে রাজি হন। তখন তিনি একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য। ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে বিপুল ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনায় ৪৫ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। ভাষণ রেকর্ড করতে দিলে হয়তোবা গণভবন থেকে বের হওয়ার সময়টাও পাওয়া যাবে না, সেই বিবেচনায় তাকে ভাষণ রেকর্ড করতে না দিয়ে বরং ৪৫ মিনিটের সময় বেঁধে দেওয়া হয় এখান থেকে বের হওয়ার জন্য। এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন sheikh hasina। সেখানে তাদের কয়েকটি লাগেজ উঠানো হয়, তারপর তারা বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে তারপর ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা। হ্যাঁ, এই ছিল তার পদত্যাগের আগ মুহূর্তের ঘটনা। তবে তার পদত্যাগে সারা দেশের ছাত্র জনতা খুশি হলেও একদল ষড়যন্ত্রকারী শুরু করেছে অরাজকতা, লুটপাট, হানাহানি, এগুলো প্রত্যেক এলাকার একটা কমন চিত্র হয়ে দাঁড়িয়েছে, যেটা মোটেও কাম্য ছিল না। তাই আমাদের উচিত আমাদের হাতেই যেহেতু এক স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, সেহেতু আমরাই যেন নিজেরা একটা দলীয় সংগঠন তৈরি করে নিজ নিজ এলাকার সুরক্ষা নিশ্চিত করি। এই ছিল আজকের ভিডিও। বিষয়গুলো সম্পর্কে আপনার ভিন্ন কোনো মতামত থাকলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। নতুন হলে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের জুম বাংলার সাথেই থাকুন। নিয়মিত বিভিন্ন আপডেট খবরাখবর পেতে জুম বাংলার অফিসিয়াল নিউজ পোর্টাল zoombangla.com লিখে সার্চ করুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।